ফেসবুকে যে সকল ভুল তথ্য দিতেছে কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটার, আজকে আপনাদেরকে বলবো কিছু ভুল তথ্য আমরা শিখেতেছি। যেমন ফেসবুকে অনেকে বলে যে কারো নাম সার্চ করে ভিডিও দেখা যাবে না, এটা কিন্তু ফেসবুকের নির্দেশ আছে। আপনি কারো ভিডিও চাইলে, কারোর সাথে আপনার কোলাবোরেশন করতে হলে, কারো বেশ সাথে আপনার সম্পর্ক রাখতে গেলে আপনি কিন্তু তার ভিডিওটা সার্চ করে দেখতে পারবেন। এটা কিন্তু ফেসবুকের গাইডলাইনের ভিতরে আছে। এবং আপনারা যারা, আমরা যারা এই স্টারকে ফুল বলি বা অনেকে বলে মিষ্টি, আমার কিছু মিষ্টি লাগবে, আমার বাসায় মিষ্টি পৌঁছে দেন, মিষ্টি ছাড়া কিছু বলা যাবে না, স্টার বলা যাবে না, স্টারকে ফুল বলতে হবে। ফেসবুক কিন্তু এমন কোনো জায়গায় বলে নাই যে স্টারকে ফুল বলো। আচ্ছা, আপনি এক্সাম্পল, আপনার বাংলাদেশে স্টারকে আপনি ফুল বলতেছেন, স্টারকে ফুল বলতেছেন, সৌদি আরবে কি বলতেছে? সৌদি আরবে ফুলের আরবিতে কি বলে? ওরা কি সেটা বলতেছে? আমেরিকার কন্টেন্ট ক্রিয়েটার তারা কি ফুলের ফ্লাওয়ার বলতেছে, স্টারকে ফ্লাওয়ার বলতেছে? জার্মানির কন্টেন্ট ক্রিয়েটার তারা কি বলতেছে? সুইজারল্যান্ডের কন্টেন্ট ক্রিয়েটার তারা কি বলতেছে? ইন্ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার তারা কি বলতেছে? ফুল বলতেছে নাকি স্টার বলতেছে? এটা তো ফেসবুকের নাম দিচ্ছে, এটা আপনি আমি কেন চেঞ্জ করতেছি? আপনি আমি কেন নতুনদেরকে ভুল শিক্ষা দিচ্ছি? আমি এর আগে বলছি যে নতুনদেরকে কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু নিজেদের মন গড়া কিছু তথ্য দেওয়ার কারণে তাদের পেজ এবং আইডিটা নষ্ট করে দিছে। ভুলভাল তথ্য দেওয়ার কারণে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসলে খুবই টেনশনের ভিতরে পড়ে আছে। আমি আসলে কার কথা শুনবো, কার কথা শুনবো না, কার কথা শুনে কাজ করবো, কার কথা শুনে কাজ করবো না। লাস্টে এমন একটা পর্যায়ে চলে গেছে, বলছে কাজ করে বাদ দিয়ে দিই, কারো কথা শোনা লাগবে না। কারণ এ ভাই এসে ওই কথা বলে, ওই বোন এসে ওই কথা বলে, এ ভাই এসে তার মন গড়ার কথা বলে, ওই ভাই এসে এই কথা বলে। এই তথ্য দেওয়ার কারণে অনেক নতুনদের পেজ এবং আইডি ডিসেবল করে দিছে ফেসবুক। কারণ এবং এমনকি তারা নিজেরাও কাজ থেকে বিরত রয়েছে যে আমি আর কারো কথা শুনে কাজ করব না। স্টারকে ফুল বলা এটা আসলে একমাত্র আমাদের যে সকল বাংলাদেশি কিছু কন্টেন্ট ক্রিয়েটার, অসাধু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা নিজেদের মন গড়া মতো করে বলছে ফুল। ভাই আমাকে অনেকগুলো ফুলের ভালোবাসা দিছে, তাদের ফুল লাগবে, তাদেরকে ফুল দেন। আমি এই তথ্যটা কিন্তু আজকে নিজেও জেনে নিলাম, ফেসবুকের গুরুত্বপূর্ণ আপডেট জেনে নিলাম, জেনে নিয়ে আপনাদেরকে বলতেছি। দেখেন, ফেসবুকে আপনি যে কোনো কারো নাম সার্চ করে ভিডিও দেখতে পারবেন, যে কোনো কারো নাম সার্চ করে আপনি তার বাসায় যেতে পারবেন, লাইভে আপনি যে কোনো কিছু খেতে পারবেন, লাইভে আপনি যে কোনো কিছু খেতে পারবেন। আপনাকে যারা ফলো করছে তার নোটিফিকেশন পাইলে তার বাসায় গিয়ে আপনি ফলো ব্যাক দিতে পারবেন। এটা কিন্তু ফেসবুকে বলতেছে। 10,000-এর উপরে ফলোয়ার হলে আপনাকে যখন কেউ ফলো করে বা ফলো ব্যাক দেয়, তখন কিন্তু আপনার ওখানে অলরেডি ফেসবুকে নির্দেশ দিয়ে দেয় ফলো ব্যাক, আপনার ওই নোটিফিকেশনে চলে আসে, নোটিফিকেশন বারে চলে আসে যে অমুক জায়গাতে আপনাকে ফলো দিচ্ছে, আপনাকে ফলো ব্যাক দিতে হবে।
তাহলে কি আপনাকে ফলো টু ফলো করা লাগবে না, ফেসবুকে আপনাকে জানিয়ে দিবে যে শামীম তোমাকে ফলো দিছে, তুমি তাকে ফলো ব্যাক করো। এই জন্য আমরা যারা নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েটার এই ভুল পথে চলে যাচ্ছিলাম তাদের জন্য বলতেছি, দেখেন অসাধু কিছু কন্টেন্ট ক্রিয়েটারের কারণে নতুনদের পেজ এবং আইডি ডিজেবল হয়ে যাচ্ছে, তারা নিজেরাই কাজ থেকে বিরত রয়েছে। কারণ এই সকল বিভ্রান্তিকর তথ্য। সেদিনকে একজন বলতেছে আমার 500 মিষ্টি লাগবে, আমার 100 মিষ্টি লাগবে। ভাই মিষ্টিটা কি? লাইভ এসে বলতেছে মিষ্টি বলতে হবে। একজন বলছে স্টার স্টার দিবেন আমাকে, বলে স্টার বলা যাবে না, আপনি এভাবে লিখবেন না, তাহলে আমার সমস্যা হবে। আপনি ফুল বলেন, ফুল বলেন, আপনি মিষ্টি বলেন, আমার 500 মিষ্টি লাগবে, আমার 100 মিষ্টি লাগবে, আমার 20টা মিষ্টির জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। ভাই ফেসবুক তো নিজে বলে দিয়েছে স্টার সেন্ডারদেরকে সম্মান করুন, সেখানে তো কোনো জায়গায় ফেসবুক বলে নাই মিষ্টি সেন্ডারদেরকে সম্মান করুন, ফুল সেন্ডারদেরকে সম্মান করুন। জবা ফুল দিতেছে, কেউ গোলাপ ফুলের শুভেচ্ছা দিচ্ছে, এদেরকে ইয়া করুন, সম্মান করুন। আপনার ফেসবুকে স্টারের ভিতরে যখন যাবেন, স্টার মনিটাইজেশনের ভিতরে যাবেন, যাওয়ার পর দেখবেন ওখানে এই স্পষ্ট লেখা আছে you respect to star sender. ওখানে কোথাও লেখা নাই মিষ্টি সেন্ডার, ওখানে কোথাও লেখা নাই ফুল সেন্ডার। সো আপনারা যারা এই ধরনের ভুল তথ্য দিচ্ছেন লাইভে এসে, তাদের কাছে রিকোয়েস্ট করবো ভাই, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জেনে বুঝে তারপরে আপনারা ফেসবুকের তথ্য দিবেন। আমি কিন্তু আগে ফেসবুক নিয়ে কথা বলতাম না, আমি কিন্তু আমার রিলেটেড ছিল অন্য ধরনের। কিন্তু আমি যখন এটাকে পরিচর্যা করতেছি, আমি যখন শিখতেছি, তখন কিন্তু আমি আর কিছু জানতেছি। আমিও তখন প্রথম অবস্থায় বলতাম, কারণ আপনাদের থেকে শিখছি। এখন দেখি যে আপনারা ভুল, কারণ কখনো ফেসবুকের ওই নোটিফিকেশন নাই যে স্টার সেন্ডারকে সম্মান করার, ওইখানে লেখা নাই যে ফুল সেন্ডারদেরকে সম্মান করুন, we respect to follower sender, full sender, we respect to মিষ্টি সেন্ডার, সুইট সেন্ডার, এরকম কোথাও লেখা নেই। সো আপনারা যারা এই ভুল তথ্য দিচ্ছেন, দয়া করে ফেসবুকের এই তথ্য দেওয়ার কথা বলে আপনারা এই ভুল তথ্য বন্ধ করুন। রিকোয়েস্ট থাকবে আপনাদের। আপনারা যারা ফেসবুকের গাইডলাইন সম্পর্কে ভালো করে জানেন না, দয়া করে আরও ভালো করে জেনে তারপর সেখানে ফেসবুকে কাজ করুন। আপনার ফলোয়ার 5 লক্ষ হতে পারে, আপনার ফলোয়ার 2 লক্ষ 3 লক্ষ হতে পারে, অথচ আপনি কিন্তু ভুল তথ্য দিচ্ছেন। I respect to you. So আপনি আমাকে রেসপেক্ট করবেন, কারণ ভুল তথ্য দিয়ে কারো পেজটাকে ডিসেবল করার মুখে ঠেলে দিবেন না, কারো আইডিটাকে নষ্ট করার সম্মুখে ঠেলে দিবেন না। সো আপনারা যারা এতদিন এই ভুল তথ্যের ভিতরে ছিলেন, আশা করি এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। আপনাদের জন্য নতুন নতুন এবং ফেসবুকের গাইডলাইন সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আপনারা আমার সাথে সম্পর্ক রাখুন, ভালো থাকুন, পেজটাকে সাথে ফলো করে রাখুন, নতুন নতুন আপডেট খবর পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।